নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। আমাদের ভালো লাগছে, আপনারা সেই সকল পাঠ শুনছেন। আমরা বুঝতে পারি আপনারা যখন বিভিন্ন মন্তব্য করেন, বিভিন্ন পরামর্শ দেন, আমরা বুঝতে পারি যে আপনারা সেই সকল পাঠ শুনছেন, আর এতে আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আজকে শুরু করছি আমাদের চল্লিশতম পর্ব। অর্থাৎ চল্লিশটা দিন আমরা কিন্তু কাটিয়ে ফেললাম এই রামকৃষ্ণ কথামৃত পাঠের মধ্যে দিয়ে। আমাদের এই আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ওই একটা পাশে একটা বেল আইকন আছে, সেই বেল আইকনটি আপনারা একটু প্রেস করে দিন। তাহলে আমরা যা কাজকর্ম করছি, যেমন সন্ধেবেলা, প্রত্যেক দিন সন্ধেবেলা আমরা আমাদের সনাতন ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, ঠিক যেমনভাবে প্রত্যেক দিন এই রামকৃষ্ণ কথামৃত আমরা পাঠ করি। এই সব কিছুরই নোটিফিকেশন আপনারা যেমন পেয়ে যাবেন, ঠিক তেমনভাবেই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আবারও বলছি, সেই উৎসাহকে পাথেয় করেই, সেই উৎসাহে অনুপ্রাণিত হয়েই আজকে আমরা শুরু করছি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের চল্লিশতম পর্ব। আমরা এর আগে, মানে গতকাল আমরা যেখানে ছিলাম, যে এই শ্রীযুক্ত মনোহর মনমোহন ও শ্রীযুক্ত সুরেন্দ্র বাড়িতে শ্রী রামকৃষ্ণ গিয়েছিলেন এবং সেখানে ভক্ত সঙ্গে তাদের যে কথাবার্তা হয়েছে সেগুলি আমরা শুনছিলাম। আজকে আমরা শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ও অন্যান্য ভক্তের প্রতি ঠাকুর শ্রী রামকৃষ্ণ উপদেশ দিচ্ছেন। কি উপদেশ দিচ্ছেন সেটি আমরা শুনব। আসলে এই যে কথার যে অমৃত, অমৃত কি? অমৃত তো আমাদেরকে বাঁচিয়ে রাখে। অমৃত হচ্ছে আমাদেরকে সুধা, যা আমাদেরকে বাঁচিয়ে রাখে। তা ঠাকুরের এই যে কথার অমৃত, আসলে এই কথা আমাদেরকে বাঁচিয়ে রাখে, বেঁচে থাকার আনন্দ দেয়। যখন কেউ প্রশ্ন করেন ঠাকুরকে, যে প্রশ্ন ঠাকুরকে করেন সেই আমাদের সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন তত্ত্ব কথা সঙ্গে আমাদের সংসার ধর্ম, আমাদের সমাজ ধর্ম, এই যে সবকিছুই তিনি সহজ সরলভাবে আমাদেরকে বুঝিয়ে দেন। আর এই জন্যই প্রত্যেক দিন আমি মুখিয়ে থাকি কথামৃত কখন পড়ব।
এই যে আমরা সবাই মিলে পড়ছি, একটা উদ্যোগ নিয়েছি, আপনারা শুনছেন, কিন্তু আপনারা আছেন মানে আপনারা তো এই আমাদের প্রয়াসের সঙ্গে যুক্ত। তো এই যে সবাই মিলে আমরা শুনছি, এতে আমার বোধ হয় যে যদি এগুলো মেনে চলি আমরা ঠাকুরের এই কথা, তাহলে আমাদের জীবনকে যাপন করার যে দর্শন, যে ফিলোসফি, সেটির একটি বদল হবে এবং সেই বদলটা অবশ্যই ঊর্ধ্বমুখী। আমরা অনেক বেশি আনন্দে থাকবো। আমরা তো বেঁচে আছি আনন্দ পাওয়ার জন্য, তাই না? তা আমরা সেই আনন্দটা অনেক বেশি পরিমাণে পাব। ঠিক আছে, আজকে আর ব্যক্তিগত মতামত না জানিয়ে আমরা চলে যাই ঠাকুর ঠাকুরের মত নিতে। ঠাকুর কি বলছেন সেগুলি আমরা শুনি। ঠাকুর বলছেন, মুক্ত পুরুষের মানে একটি প্রশ্ন উঠছে যে মুক্ত পুরুষের শরীর ত্যাগ কি আত্মহত্যা? এই আত্মহত্যা আর হত্যা, মৃত্যু, এই এই স্বাভাবিক মৃত্যু তো ঠিক আছে, কিন্তু আত্মহত্যা কি সত্যি মহাপাপ? আত্মহত্যা হলে আত্মার কি গতি হয় না? এই যে আমাদের বিভিন্ন প্রশ্ন, ঠাকুর আজকে তার উত্তরটা দেবেন। ঠাকুর জানাবেন যে কখন আত্মহত্যা করলে আসলে পাপ হয় না, কারা আত্মহত্যা করলে তাদের আত্মা মুক্তি পায় পায় তা সেইটি আমরা জানব। দক্ষিণেশ্বরের কালীবাড়িতে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ভগবান শ্রী রামকৃষ্ণকে দর্শন করতে আসিয়াছেন, সঙ্গে তিন চারটি ব্রাহ্ম ভক্ত। উনত্রিশে অগ্রহায়ণ, শুক্লা চতুর্থী তিথি, বৃহস্পতিবার, ইংরেজি চোদ্দই ডিসেম্বর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ। পরমহংসদেবের পরম ভক্ত শ্রীযুক্ত বলরামের সহিত ইহারা নৌকা করিয়া কলিকাতা হইতে আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্নকালে সবেমাত্র একটু বিশ্রাম করিতেছেন। রবিবারে রবিবারেই বেশি লোক সমাগম হয়। যে সকল ভক্তেরা একান্তে তাহার সহিত কথোপকথন করিতে চান, তাহারা প্রায় অন্য দিনেই আসেন। পরমহংসদেব তক্তপোষের উপর উপবিষ্ট। বিজয়, বলরাম মাস্টার ও অন্যান্য ভক্তেরা পশ্চিমাস্য হইয়া তাহার দিকে মুখ করিয়া কেহ মাদুরের উপর, কেহ শুধু মেঝের উপর বসিয়া আছেন। ঘরের পশ্চিম দিকে দ্বারমধ্যে দিয়া ভাগীরথী দেখা যাইতেছিল। শীতকালে স্থিরা স্বচ্ছ সলিলা ভাগীরথী।
দ্বারের পরেই পশ্চিমের অর্ধমণ্ডলাকার বারান্দা, তৎপরেই পুষ্পোদ্যান, তারপর পোস্তা। পোস্তার পশ্চিম গায়ে পুণ্য সলিলা কুলসহারিণী গঙ্গা, যেন ঈশ্বর মন্দিরের পাদমূল আনন্দেও ধৌত করিতে করিতে যাইতেছে। কি অসাধারণ একটি বর্ণনা এই মাস্টার দিলেন, যে তার মধ্যে দিয়ে সেই সময়ের একটি ছবি, সেই মুহূর্তের একটি ছবি। এবং আমাদের আরো ভালো লাগে এখানে এই প্রত্যেকটি দিন, মানে বার, তিথি, তিথি, তারপর দিন, সাল, এগুলো তিনি উল্লেখ করেছেন। এতে যেটা হয় সেটা হচ্ছে সেই সময়ের একটা ছবি আমরা যেন দেখতে পাই, এবং ছবি আঁকার মতন করেই তিনি কিন্তু বর্ণনা দিয়েছেন। কি অসাধারণ লাইনটি লিখেছেন, পোস্তার পশ্চিম গায়ে পুণ্য সলিলা কুলস হারিণী গঙ্গা, যেন ঈশ্বর মন্দিরের পাদমূল আনন্দে ধৌত করিতে করিতে যাইতেছিলেন। শীতকাল, তাই সকলের গায়ে গরম কাপড়। বিজয় শূলবেদনায় দারুণ যন্ত্রণা পান, তাই সঙ্গে শিশি করিয়া ঔষধ আনিয়াছেন। ঔষধ সেবনের সময় হইলে খাইবেন। বিজয় এখন সাধারণ ব্রাহ্ম সমাজের একজন বেতনভোগী আচার্য। সমাজের বেদির উপর বসিয়া তাহাকে উপদেশ দিতে হয়। এই বিজয় গোস্বামীর কথা আপনাদেরকে আমরা জানিয়েছি। সেই বিজয় গোস্বামী যিনি ব্রাহ্ম সমাজের আচার্য হয়েছিলেন এবং পরে কেশবের সঙ্গে তার মতান্তর হওয়া, তিনি সেই ব্রাহ্ম সমাজ ত্যাগ করেন, ব্রাহ্ম ধর্ম থেকে বেরিয়ে আসে। পরবর্তীকালে তিনি ঠাকুরের ভক্ত তো হয়েই ওঠেন এবং পরম ভক্ত হয়ে ওঠেন, সেটি আমরা দেখব। কারণ এর আগের দিনই বলা হচ্ছিল বিজয় তখনও গেরুয়া পোশাক পরেননি। বিজয় গোস্বামী আচার্য হয়ে তিনি একটি বেদিতে বসে তিনি বক্তব্য দিচ্ছিলেন ঈশ্বর সম্পর্কে। তা সেই বলছে, এবং মাস্টার কত ছোট ছোট জিনিসগুলো লিখে দেখুন। এই যে বলছেন বিজয় শূলবেদনায় দারুণ যন্ত্রণা পান, তাই সঙ্গে শিশি করিয়া ঔষধ আনিয়াছেন, ঔষধ সেবনের সময় হইলে খাইবেন। ছোট্ট একটি ইনফরমেশন, কিন্তু ওই যে আমাদের কাছে ছবিটা অনেক বেশি পরিষ্কার হয়ে যায়। তারপর লিখছেন, বিজয় এখন সাধারণ ব্রাহ্ম সমাজের একজন বেতনভোগী আচার্য। সমাজের বেদির উপর বসিয়া তাহাকে উপদেশ দিতে হয়। তবে এখন সমাজের সহিত নানা বিষয়ে মতভেদ হইতেছে। কর্ম স্বীকার করিয়াছেন, কি করেন, স্বাধীনভাবে কথাবার্তা বা কার্য করিতে পারেন না।
বিজয় এই কর্ম স্বীকার করিয়াছেন বলতে তিনি যেহেতু আচার্য হয়েছেন এবং তার জন্য মাসে একটি মাইনা পান, তাই তিনি, আমরা যেমন মালিকের বিরুদ্ধে কথা বলতে পারি না, মত অন্য মত হলেও, তাই তিনি যেহেতু আচার্য হয়ে গিয়েছেন, তাই প্রকাশ্যে সবার সামনে বা আলাদাভাবেও তিনি ব্রাহ্ম সমাজের বিভিন্ন নীতি নিয়ে কথা বলতে পারেন না। সেটি বলছেন, কর্ম স্বীকার করিয়াছেন, কি করেন, স্বাধীনভাবে কথাবার্তা বা কার্য করিতে পারেন না। বিজয় অতি পবিত্র বংশে অদ্বৈত গোস্বামীর বংশে জন্মগ্রহণ করিয়াছেন। অদ্বৈত গোস্বামী জ্ঞানী ছিলেন, নিরাকার পরব্রহ্মের চিন্তা করিতেন, আবার ভক্তির পরাকাষ্ঠা দেখাইয়া গিয়াছেন। তিনি ভগবান চৈতন্যদেবের একজন প্রধান পার্ষদ। হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নৃত্য করিতেন। এত আত্মহারা হইতেন যে নৃত্য করিতে করিতে পরিধান বস্ত্র খসিয়া যাইত। বিজয়ও ব্রাহ্ম সমাজে আসিয়াছেন, নিরাকার পরব্রহ্মের চিন্তা করেন, কিন্তু মহাভক্ত পূর্বপুরুষ শ্রী শ্রী অদ্বৈতের শোণিত ধমনী মধ্যে প্রভাবিত হইতেছিল। শরীর মধ্য মধ্যস্থিত হরিপ্রেমের বীজ এখন প্রকাশান্মুখ, কেবল কাল প্রতীক্ষা করিতেছে। এই কথাগুলো আমরা এর আগে একটি পর্বে এই বিজয়কৃষ্ণ গোস্বামী যখন পরিচয় দিতে গিয়েছি তখন আমরা বলেছি। যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে আমাদের কোন পর্বে আমরা বলেছিলাম এই মুহূর্তে আমার আর মনে নেই, আপনারা সেই পর্বটি শুনে নিতে পারেন। এছাড়াও আমরা যা এখনো পর্যন্ত পাঠ করেছি তা প্লে লিস্টে রাখা আছে, আপনারা সেই প্লে লিস্ট থেকেও শুনে নিতে পারেন। হরিপ্রেমের বীজ এখন প্রকাশোন্মুখ, কেবল কাল প্রতীক্ষা করিতেছে। তাই তিনি ভগবান শ্রী রামকৃষ্ণের দেবদুর্লভ হরিপ্রেমে গড় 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 মাতোয়ারা অবস্থা দেখিয়া মুগ্ধ হইয়াছেন। মন্ত্রমুক্ত সর্প যেমন ফোনাতুর ধরিয়া সাপুরের কাছে বসিয়া থাকে, বিজয়ও পরমহংসদেবের শ্রী মুখনিসৃত ভাগবত শুনিতে শুনিতে মুগ্ধ হইয়া তাহার নিকট বসিয়া থাকে। আবার যখন তিনি হরিপ্রেমে বালকের ন্যায় নৃত্য করিতে থাকেন, বিজয় তাহার সঙ্গে নৃত্য করিতে থাকেন। বিষ্ণুর এড়েদয়ে বাড়ি, তিনি গলায় খুর দিয়া শরীর ত্যাগ করিয়াছেন। আজ প্রথমে তাহারই কথা হইতেছে। এই যে বিষ্ণুর এড়েদয়ে বাহি বাড়ি, এড়েদয়ে মানে হচ্ছে আড়িয়াদহ। আর বিষ্ণু নামে একজন ভক্ত ছিলেন, কম বয়সী বালক। তা তিনি ঠাকুরের কাছে প্রায় আসতেন এবং তিনি একটা জায়গায় বেড়াতে গিয়েছিলেন, সেখানে গিয়ে আত্মহত্যা করেছেন গলায় খুর চালিয়ে। সেই যে আমরা শুরুতেই যে প্রশ্নটা তুলেছিলাম যে আত্মহত্যা করা কি পাপ, কাদের ক্ষেত্রে পাপ নয় যদি পাপ হয়ে থাকে, সেই কথাটি ঠাকুর এখন আমাদেরকে জানাবেন। এই বিষ্ণু ঠাকুরের একান্ত ভক্ত, যিনি গলায় খুর দিয়ে শরীর ত্যাগ করেছেন, তার এই শরীর ত্যাগের বা আত্মহত্যার কাহিনী জানতে গিয়ে আমরা জেনে নিতে পারবো এই আত্মহত্যা সম্পর্কিত ঠাকুরের ধারণা। শ্রী রামকৃষ্ণ বিজয় মাস্টার ও ভক্তদের প্রতি, দেখো এই ছেলেটি শরীর ত্যাগ করেছে শুনলুম, মনটা খারাপ হয়ে রয়েছে, মনটা খারাপ হয়ে রয়েছে। এখানে আসতো, স্কুলে পড়তো, কিন্তু বলতো সংসার ভালো লাগে না। পশ্চিমে গিয়ে কোনো আত্মীয়র কাছে কিছুদিন ছিল, সেখানে নির্জনে মাঠে বনে পাহাড়ে সর্বদা বসে ধ্যান করত। বলেছিল যে কত কি ঈশ্বরীয় রূপ দর্শন করি, বোধ হয় শেষ জন্ম। পূর্বজন্মে অনেক কাজ করা ছিল, একটু বাকি ছিল, সেইটুকু বুঝি এবার হয়ে গেল। পূর্বজন্মে সংস্কার মানতে হয়। শুনেছি একজন সব সাধন করেছিল, গভীর বনে ভগবতীর আরাধনা করছিল, কিন্তু সে অনেক বিভীষিকা দেখতে লাগলো, শেষে তাকে বাঘে নিয়ে গেল। আরেকজন বাঘের ভয়ে নিকটে একটি গাছের উপর উঠেছিল। সব আর অন্যান্য পূজার উপকরণ তৈয়ার দেখে সে নেমে এসে আচমন করে সবের উপর বসে গেল। একটু জপ করতে না করতে মা সাক্ষাৎকার হলেন ও বললেন, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। মার পাদপদ্মে প্রণত হয়ে সে বললে, মা একটা কথা জিজ্ঞেস করি, তোমার কাণ্ড দেখে আমি অবাক হয়েছি। সে ব্যক্তি এত খেটে, এত আয়োজন করে, এত দিন ধরে তোমার সাধনা করছিল, তাকে তোমার দয়া হয় হলো না? আর আমি কিছু জানি না, শুনি না, ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, আমার উপর এত কৃপা। ভগবতী হাসতে হাসতে বললেন, বাছা, তোমার জন্মান্তরের কথা স্মরণ নাই। তুমি জন্ম জন্ম আমার তপস্যা করেছিলে, সেই সাধন বলে তোমার এরূপ জোটপাট হয়েছে, তাই আমার দর্শন পেলে। এখন বলো কি বর চাও? তা এই যে ঠাকুর সেই কথাটাই বলছেন, যখন আমাদের কর্ম শেষ হয়ে যায়, কাজ শেষ হয়ে যায়, তখন চলে যাওয়ার শ্রেয়।
এই যে গল্পটা আমরা শুনলাম, সেই প্রথমে একজন পুজোর আয়োজন করে সে অনেকক্ষণ ধরে দেবীর পূজা করার পরেও বাঘ তাকে এসে তুলে নিয়ে গেল। আর তার আরেকজন যে গাছে লুকিয়েছিল বাঘের ভয়ে, সে নেমে এসে যেই পুজো শুরু করলো, অমনি মায়া এসে দেবী এসে তাকে দর্শন দিলেন এবং বললেন বর নিতে। তখন সে জানতে চাইল যে আমার ওই বন্ধু আগের জন এতক্ষণ ধরে সাধনা করেছে, এতদিন ধরে সাধনা করেও কিছু পায়নি, অথচ আমি একটুখানি সাধ সাধনা করেছি, তোমাকে পেয়ে গেলাম। তখন দেবী বলছেন যে আসলে পূর্বজন্মে তুমি যে কাজ করে এসেছো, যুগ যুগ ধরে জন্ম জন্মান্তর তুমি আমার সাধনা মানে ইয়ে করেছো, তাই সাধনা করেছো, তাই এই জন্মে তুমি সহজেই ফল পেলে। আর এটাই কিন্তু আমরা স্মরণে রাখি না। আমরা কি করি, পূর্বজন্মে যে আমরা সাধনা সঞ্চয় সাধনা করি, যে আমরা সঞ্চয় করি পুণ্য, তা এই জন্মে এক একজন এমন কর্ম করি যে আমরা সেই যে পুণ্য সেও তো হারিয়ে ফেলি, আবার আমাদের আত্মাকে আবার এই চক্রের মধ্যে ফিরে আসতে হয়। যাই হোক, সেটি অন্য প্রসঙ্গ, তার মধ্যে আমরা যাব না। তখন একজন বলল, আত্মহত্যা করেছে শুনে ভয় হয়। শ্রীরামকৃষ্ণ, আত্মহত্যা করা মহাপাপ, ফিরে ফিরে সংসারে আসতে হবে, আর এই সংসার যন্ত্রণা ভোগ করতে হবে। এক্ষেত্রে কিন্তু আত্মহত্যা নিয়ে ঠাকুর একটি পরিষ্কার মত প্রথমেই জানালেন। তারপরেই তিনি বলছেন, তবে যদি ঈশ্বরের দর্শন হয়ে কেউ শরীর ত্যাগ করে, তাকে আত্মহত্যা বলে না, সে শরীর ত্যাগে দোষ নাই। জ্ঞান লাভের পর কেউ কেউ শরীর ত্যাগ করে। যখন সোনার প্রতিমা একবার মাটির ছাঁচে ঢালাই হয়, তখন মাটির ছাঁচ রাখতেও পারো, ভেঙেও ফেলতে পারো। কি অসাধারণভাবে আমাদেরকে বোঝালেন শেষের সেই উদাহরণটা, যে মাটির ছাঁচ হচ্ছে এখানে সেই দেহ, আর সোনা, সেই সোনার প্রতিমা হচ্ছে সেই জ্ঞান। যদি একবার জ্ঞান লাভ হয়ে যায়, ঈশ্বর দর্শন হয়ে যায়, তাহলে আর এই দেহটা তো নিমিত্ত মাত্র, এই দেহর তো আর কোনো কাজ নেই। আমাদের এই দেহ ধারণ করে থাকে আমাদের আত্মাকে, আমাদের মনকে। এইবার আমাদের মন এবং আত্মা, মন যদি সেই ব্যাকুল হয় মায়ের প্রতি, এবং একটা সময় মা যদি আমাদেরকে দর্শন দেয়, অর্থাৎ জ্ঞান লাভ হয়ে যায়। মা হয়তো সরাসরি সামনে না আসলেন, কিন্তু আমাদের যে জ্ঞান লাভ, সেই জ্ঞান লাভ যেটা উপনিষদে আমরা পাই, সেই পরব্রহ্ম চর্চা, সেই পরব্রহ্ম যখন আমাদের জানতে পারি তাকে, তাকে ব্রহ্মকে যখন জানতে পারি, পরব্রহ্মকে যখন জানতে পারি, সে জেনে নেওয়া মানে হচ্ছে আমাদের জ্ঞান লাভ হয়ে যাওয়া। তখন তো আমাদের এই দেহের আর কোনো মূল্য থাকে না। ঠাকুর সেটাই বলছেন, তখন যদি আমাদের এই দেহ ত্যাগ করি, হ্যাঁ, তাহলে স্বেচ্ছায় ত্যাগ করি, তখন তা কিন্তু আর পাপ হয় না। অনেক বছর আগে বরানগরে একটি ছোকরা আসতো, উমের কুড়ি বছর হবে। গোপাল সেন যখন এখানে আসতেও তখন এত ভাব হতো যে হৃদয়কে ধরে রাখতে হতো, পাছে পড়ে গিয়ে হাত পা ভেঙে যায়। সে ছোকরা একদিন হঠাৎ আমার পায়ে হাত দিয়ে বললে, আমি আর আসতে পারবো না, আমি তবে আমি চললুম। কিছুদিন পর শুনলাম যে সে শরীর ত্যাগ করেছে। এরপরে দ্বিতীয় পরিচ্ছেদ। তিনি আজকে আমরা এই এই পরিচ্ছেদে আমরা জেনে নেব জীবনের যে চারটি থাক আছে, সেই চারটি থাক এবং বদ্ধ জীবের লক্ষণ কামিনী কাঞ্চন। এ কথা ঠাকুর আগেও বলেছেন, আবারও আজকে বলবেন, সেইটি আমরা শুনব। পাঠ হয়তো একটু দীর্ঘ সময় হয়ে যাচ্ছে, আমরা তিরিশ মিনিটের পাঠ করে থাকি, কিন্তু মাঝখানে তো ছেড়ে দেওয়া যায় না। আমরা সেইটি এখন শুনি। শ্রীরামকৃষ্ণ জীব চার থাক বলেছে, বদ্ধ, মুমুক্ষু, মুক্ত, নিত্য। সংসার জালের স্বরূপ জীব যেন মাছ। ঈশ্বর যার মায়া এই সংসার, তিনি জেলে। জেলের জালে যখন মাছ পড়ে, কতকগুলি মাছ জাল ছিঁড়ে পালাবার অর্থাৎ মুক্ত হবার চেষ্টা করে। এদের মুমুক্ষু জীব বলে। যারা পালাবার চেষ্টা করছে সকলেই পালাতে পারে না। দু চারটা মাছ ধপাং করে শব্দ করে পালায়। তখন লোকেরা বলে, ওই মাছটা বড়, পালিয়ে গেল। আর দু চারটা লোক মুক্ত জীব। কতকগুলি মাছ স্বভাবত এত সাবধান যে কখনো জালে পড়ে না। নারদাদি নিত্যজীব কখনো সংসার জালে পড়ে না, কিন্তু অধিকাংশ মাছ জালে পড়ে। অথচ এ বোধ নাই যে জালে পড়েছে মরতে হবে। জালে পড়েই জাল শুদ্ধ চো চো দৌড় মারে ও একেবারে পাকে গিয়ে শরীর লুকাবার চেষ্টা করে। পালাবার কোনো চেষ্টা নাই, বরং আরো পাকে গিয়ে পড়ে। এরাই বদ্ধ জীব।
জালে এরা রয়েছে, কিন্তু মনে করে হেতায় বেশ আছি। বদ্ধ জীব সংসারে অর্থাৎ কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে আছে, কলঙ্ক সাগরে মগ্ন, কিন্তু মনে করে বেশ আছি। যারা মুমুক্ষু বা মুক্ত সংসার, তাদের পাতকুয়া বোধ হয়, ভালো লাগে না। তাই কেউ তাই কেউ কেউ জ্ঞান লাভের পর, ভগবান লাভের পর শরীর ত্যাগ করে, কিন্তু সেরকম শরীর ত্যাগ অনেক দূরের কথা। এই জাল, জেলে, মাছ, এগুলো দেখুন, এগুলো না আমরা চোখের সামনে দেখতে পাই। কারো কারো প্রাত্যহিক জীবনের সঙ্গে এগুলো জড়িয়ে নিয়েছে। যারা আমরা গ্রামগঞ্জে থাকি তারা তো এগুলো জানি, যারা শহরে থাকি তারাও এই বিষয়গুলো জানি। তা ঠাকুর এইভাবে কি সুন্দর একটি উদাহরণ দিলেন যে মাছ, আমরা সকলেই তো মাছের মতন, এবং সেই মাছ, জেলে, জাল অর্থাৎ সংসার, ঈশ্বর, হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, এদেরকে বোঝাতে মাছের সঙ্গে একটি অসাধারণ তুলনা নিয়ে আসলেন। তা সেটি আপনারা শুনলেন এবং তারপরেই বলছেন যে ভগবানের পর শরীর ত্যাগ করা যায়, কিন্তু সে শরীর ত্যাগ অনেক দূরের কথা। অর্থাৎ আগে তো তাকে জানতে হবে, তারপর তো সেই শরীর ত্যাগ। তিনি বলছেন বদ্ধ জীবের, সংসারী জীবের কোনো মতে হুঁশ আর হয় না। এত দুঃখ, এত দাগা পায়, এত বিপদে পড়ে, তবু চৈতন্য হয় না, অর্থাৎ জ্ঞান হয় না, তাকে আর জানা হয় না। আমরা এত দুঃখ পাই, এত দাগা পাই, তারপরও তাকে জানি না। ঠাকুর বলছেন উট উট কাটা ঘাস বড় ভালোবাসে, কিন্তু যত খায় মুখ দিয়ে রক্ত দরদর করে পড়ে, তবু সেই কাটা ঘাসই খাবে, ছাড়বে না। সংসারী লোক এত শোক তাপ পায়, তবু কিছুদিনের পর যেমনই তেমনই। স্ত্রী মরে গেল, কি অসতী হলো, তবু আবার বিয়ে করবে। ছেলে মরে গেল, কত শোক পেলে, কিছুদিন পরেই সব ভুলে গেলে। সেই ছেলের মা যে শোকে অধীর হয়েছিল, আবার কিছুদিন পর চুল বাঁধন গয়না পড়ল, চুল বাঁধলো গয়না পড়ল। এরকম লোক এরকম লোক মেয়ের বিয়েতে সর্বশান্ত হয়েছে, আবার বছরে বছরে তাদের মেয়ে ছেলেও হয়েছে। মোকদ্দমা করে সর্বশান্ত হয়, আবার মোকদ্দমা করে। যা ছেলে হয়েছে তাদেরই খাওয়াতে পারে না, পড়াতে পারে না, ভালো ঘরে রাখতে পারে না, আবার বছরে বছরে ছেলে হয়।
একেবারে মধ্যবিত্ত পরিবারের, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত যাই বলুন, সেই পরিবারের কে কত ঠাকুর কত সামনে থেকে দেখুন দেখতো। ঠাকুরের সমাজ ভাবনা এমন একটি ছিল যার সমাজ ভাবনা পরিচ্ছন্ন না থাকবে, তিনি কিন্তু এইভাবে সমাজকে, পারিবারিক সমাজ জীবনকে বিশ্লেষণ করতে পারেন না। তাই ঠাকুর বলছেন, আবার কখনো কখনো যেন সাপে ছুঁচো গেলা হয়, গিলতেও পারে না, আবার উগরাতেও পারে না। বদ্ধ জীব হয়তো বুঝেছে যে সংসারে কিছুই সার নাই, আমরা কেবল আঁটি আর চামড়া, তবু ছাড়তে পারে না, তবু ঈশ্বরের দিকে মন দিতে পারে না। কেশব সেনের একজন আত্মীয়, পঞ্চাশ বছর বয়স, দেখি তাস খেলছে, যেন ঈশ্বরের নাম করবার সময় হয় নাই। বদ্ধজীবের আরেকটি লক্ষণ, তাকে যদি সংসার থেকে সরিয়ে ভালো জায়গায় রাখা যায় তাহলে হেদিয়ে হেদিয়ে মারা যাবে। বিষ্ঠার পোকা বিষ্ঠাতেই বেশি আনন্দ, ওইতেই বেশ হৃষ্টপুষ্ট হয়। যদি সেই পোকাকে ভাতের হাঁড়িতে রাখো মরে যাবে। সকলে স্তব্ধ। সত্যি ঠাকুর যখন এত সোজাভাবে আমাদেরকে বুঝিয়ে দেন তখন আমরাও স্তব্ধ হয়ে যাই। কি অসাধারণভাবে বদ্ধ জীবের লক্ষণ, আসলে আমাদের বর্তমান অবস্থার লক্ষণ তিনি বুঝিয়ে দিলেন। একেবারে চোখে আঙুল দিয়ে ঠাকুর দেখিয়ে দিচ্ছেন আমাদের বর্তমান অবস্থাটা। আশেপাশে আমরা যারা, আমাদের বেশিরভাগ মানুষই তো আমরা এরকম, খারাপ লাগে। তা সেই জন্যই বলি, আমরা সকলেই বলি, এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের যে অমৃত, ঠাকুরের যে অমৃত যা আমরা পান করছি, তা যেন আমরা অনুধাবন করি, তা যেন একটু মেনে চলার চেষ্টা করি, তাহলেই আমাদের জীবনটা সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে। আজকে এ পর্যন্তই, আবার আগামীকাল আসবো। আমরা আগামীকাল এই যে অধ্যায় শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ও অন্যান্য ভক্তের প্রতি যে উপদেশ ঠাকুর দিচ্ছেন তার তৃতীয় অধ্যায় আমরা, তৃতীয় পরিচ্ছেদে আমরা পাঠ করব, যেখানে আমরা জানব তীব্র বৈরাগ্য কি এবং বদ্ধ জীবের সম্পর্কে আরও কিছু আমরা জেনে নিতে পারব। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।